হ্যালো বন্ধুরা, আজ আমরা ছাদে এসে গেলাম, শীতকালের ছাদে। দুজনে নিয়ে নিয়েছি ডিম টোস্ট, আর আজকে করব ডিম টোস্ট চ্যালেঞ্জ, তাই তো?
ডিম টোস্ট চ্যালেঞ্জ। হুম,
চলো শুরু করা যাক। আর সময় দেখা যাক কে আগে খেতে পারে, সেই ফার্স্ট হবে।
ঠিক আছে। কার্টুন এই মাঝখান থেকে
হাত দিয়েও খেতে পারে, অসুবিধা নেই।
হাত দিয়ে তো একটু।
চামচ দিয়ে হচ্ছে না, হাত দিয়ে খেতে হবে। আর ছাদের রোদটা কিন্তু দারুণ লাগছে বলো। বন্ধুরা, তোমরাও তো আমাদের দর্শক, তেমনি আমরা যেহেতু ছাদে, তাই আশেপাশের থেকেও আমাদের অনেক দর্শক আছে, তাই তো?
হুম
চলো তাড়াতাড়ি খাওয়া, দেখা যাক কে জেতে। জিতলে একটা গিফট দিতে হবে। একটু কেটে আনলে তাহলে চামচ দিয়ে খেতাম সুবিধা হতো, বুঝতে পারিনি। দ্বিতীয়বার কেটেই আনবো, চামচটা সরিয়ে দিই। সরি, এক মিনিট হয়ে গেছে।
হুম, খাওয়া যায় না রুটি এইভাবে।
খাও, জলও আছে তো। সসের ভালো হতো।
এখন আমাকে সস আনতে হবে।
জল। হাঁস থেকে ঢুকে যাচ্ছে। বাবা গো, নাক দিয়ে গলায় ঢুকে গেল। একটা হয়ে গেল, আবার আমি মনে হয় হেরেই যাবো।
হুম,
সব গায়ে পড়ছে, পরের বার একটা টেবিল আনতে হবে। ভাত খাবে?
না
3 মিনিট হয়ে গেছে, কিন্তু আমরা ডিম তো শেষ করতে পারছি না।
না না,
একটু সস হলে ভালো হতো, খাওয়া যাচ্ছে।
হুম।
পেঁয়াজ দেবো?
শশা মানে ভালো তো।
শসা ছিল না, একটু লাগবে শসা না হলে তো টেস্টি হবে।
হুম।
ঠিক আছে, প্রথমবার করছি, পরের বার না।
হুম। পিছনে দর্শক দেখছে মনে হচ্ছে।
কি জানি, পরে ক্যামেরা চেক করে নেবো কোন কোন দর্শক দেখলো। একটুর জন্য হেরে যাবো,
আস্তে আস্তে খাও।
জিততে হবে তো। লঙ্কা হাত দিয়ে নিতে।
হুম।
তো আমি তো হেরেই গেলাম, যেহেতু এখন আমার শেষ হয়নি। তো মানে মুখে আছে, মুখে থাকলেও আগে খেয়ে নিয়েছে, তো ও জিতে গেছে, সেই হিসেবে আমার ওকে গিফট দেওয়ার কথা।
হুম।
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পরের বার কীরকম ভিডিও দেখতে চাও সেটাও জানিও, তাই তো?
হুম।
চলো, আমার বরের যেহেতু খাচ্ছে তাই কথা বলতে পারছে না, চলো টাটা।